আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার ছিল। আশা রাখছি মহান সৃষ্টিকর্তা আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। তো নামাজ শেষে সবাই হালুম বালুম করে খেয়েছিল, তাই না? কথাটা শুনতে হয়তো বা একটু অন্যরকম মনে হলো যে হালুম বালুম করে খেলাম, এটি আবার কেমন কথা, তাই না? একটু ক্লিয়ার করি, হ্যাঁ। শুক্রবার বলতে আমরা যেমনটি বোঝাই, শুক্রবার বলতে মনে করি যে পরিবারের সঙ্গে একটু ভালো মন্দ খাবো। যাদের খুব বেশি সামর্থ্য আছে তারা হয়তো বা বাইরে গিয়ে খাবো, কিংবা যাদের অল্প সামর্থ্য আছে, মানে সামর্থ্য আছে আর কি, তারা বাসায় হয়তো বা মাংস কিনে খাবো, পোলা কোরমা রান্না করবো ইত্যাদি, পরিবারের সঙ্গে সুন্দর করে খাবো। কারণ শুক্রবার, শুক্রবার মানে এই জন্য আমি বললাম যে শুক্রবার মানে হচ্ছে, এখানে কি বসা যায়? যাই হোক, বসতে হবে না। মানে শুক্রবার মানে হচ্ছে ওই যে একটু হালুম বালুম করে খাবো বলতে কি বুঝালাম, যে একটু ভালো মন্দ করে খাবো, ভালো মন্দ খাবো শুক্রবার। যাই হোক, অবশ্যই খাবেন, খেতে তো দোষ নেই। ভালো মন্দ সবাই সামর্থ্য হলে সবাই খাবে। যে কথা বলতে এসেছি সেটি হচ্ছে, আমরা যারা আমাদের ধর্মের মুসলমান, যারা শুক্রবারকে কেন্দ্র করে, কারণ আমাদের ধর্মের প্রতিটা বারের মতো শুক্রবার হচ্ছে স্পেশাল, এই বারটা ছুটির দিন থাকে, পরিবারকে সময় দেওয়ার বার থাকে, তাই হালুম বালুম করে ভালো মন্দ খেয়ে নেই আর কি শুক্রবার। এখন আমি যেটি বলতে চাচ্ছি, যেহেতু আমাদের ধর্মের বিশেষ একটি বারকে কেন্দ্র করে এরকম হালুম বালুম খাবার খাচ্ছি, তো আমাদের ধর্মে কিন্তু এটিও আছে যে আপনি যেখানে অবস্থান করছেন, আমি যেখানে অবস্থান করছি, অর্থাৎ আমাদের যে প্রতিবেশী যারা আছে তাদের খোঁজ নিতে হবে যে তারাও হালুম বালুম করে খাচ্ছে কিনা, অর্থাৎ তারাও ভালো মন্দ খেতে পারছে কিনা। ভাই, আপনি যেখানে অবস্থান করছেন, আমি যেখানে অবস্থান করছি, সেখান থেকেই যদি আমাদের আশেপাশে তাকাই না, দেখবেন অনেক লোক আছে যারা হালুম বালুম খাওয়া তো দূরের কথা, খেতেই পারে না। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর লোকজন, জানেন, চক্ষু লজ্জায় তারা কাউকে কিছু বলতেও পারে না, তারা খেতেই পারে না। ওই হালুম বালুম খাওয়া তো অনেক দূরে, তারা খেতেই পারে না, জানেন। তো আমাদের ধর্মে কি এটা বলা হয়নি যে আমরা আমাদের আশপাশ কতগুলো ঘর দেখে তাদের খোঁজ খবর নিয়ে আমরা খাবো? আমার জানা মতে আমরা কেউ কারো খোঁজ নেই না, আমিও না, আপনিও না, কেউ না। আমাদের সামর্থ্য আছে, হালুম বালুম করে খাচ্ছি। আর এক শ্রেণীর তো হচ্ছে কুলাঙ্গার আছে, এক শ্রেণীর কুলাঙ্গার আছে। কুলাঙ্গার কেন বলছি শোনেন, এক শ্রেণীর কুলাঙ্গার আছে যারা তো এই শুক্রবারে হালুম বালুম করে বউ বাচ্চা নিয়ে খাচ্ছে, কিন্তু বাবা মার খোঁজ নিচ্ছে না। এরকম কুলাঙ্গারও আছে আমাদের দেশে, জানেন, এক শ্রেণীর কুলাঙ্গার আছে।
তো যাই হোক, এই যেহেতু ধর্মের শুক্রবারকে কেন্দ্র করে হালুম বালুম করে খাচ্ছেন, ভালো মন্দ খাচ্ছেন, তা আসুন না একটু আশেপাশে খোঁজ খবর নিয়ে এরকম হালুম বালুম খাবারটা তাদের সঙ্গে শেয়ার করি, তারা খেতে পারছে কিনা। কারণ এটাও ধর্মের কথা, এটা শুধু ধর্মের বিশেষ দিনে না, ধর্মের প্রতিটি দিনেই এরকম খোঁজ নেওয়া উচিত আমাদের। তো কেউ এরকম খোঁজটা আমরা নেই না অবশ্য, তবে নেওয়া উচিত। হালুম বালুম করে খাবার যেহেতু সামর্থ্য আছে খাচ্ছেন, একটু খোঁজখবর নিয়ে খান ভাই, তাহলে ভালো হয়। হ্যাঁ, হয়তো কথার মাঝে আমি হাসলাম, আসলে হাসার কারণে অনেকেই হয়তো ভাবতে পারেন যে আবার হেসে হেসে কথা বলছি। দেখুন, ন্যায়সঙ্গত কথা বলছি, হ্যাঁ, যুক্তিযুক্ত কথা বলছি, কথার মধ্যে ন্যায় আছে। কারণ এটা ধর্মেই বলা হয়েছে যে আপনার আশেপাশে দেখে তারপরে আপনি খাবার খান। আমাদের আশেপাশে আপনি যেখানেই আছেন, আমি আবারও বলি, মধ্যবিত্ত শ্রেণীর লোকগুলো বরাবরই কষ্টে থাকে, তারা খুবই কষ্টে থাকে, তারা কাউকে বলতে পারে না ভাই। তাদের খোঁজখবর নিন না, সামর্থ্য থাকলে তাদেরকে একটু দিন, তারাও একটু হালুম বালুম খাওয়া আপনার খাওয়া শেয়ার করুক। আর যারা কুলাঙ্গার আছেন, যে কুলাঙ্গাররা বাপ মাকে রেখে বউ বাচ্চা নিয়ে হালুম বালুম খাচ্ছেন, এই কুলাঙ্গাররাও একসময় বাবা মা হবে, তখন বুঝতে পারবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।